আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমরা কোথায় এসেছি। আমরা চরে চলে এসেছি।
মনটা তো বড় বড় আছে।
হ্যাঁ, এই যে এখানে এই যে এগুলো বাদাম, বাদাম গাছ, বাদাম গাছের মাঝ মাঝখানে সোহা খেলতেছে।
দাম বড় বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা সরিষার গাছ বড় বড় আছে। এখানে বিঘাকে বিঘা জমি পড়ে আছে, কেউ দেখার নাই, বলার নাই, ধরার নাই। ভুট্টা, সরিষা, বাদাম, খেসারি। এই যে সোহার বাবা, এখানে আছে মনে হয় শলুক। খুব সুন্দর জায়গা।
বড় বড় আছে,
আম্মু আসো আসো।
বড় বড় আছে, বড় বড় আছে।
হ্যাঁ, হুম, সোহার বাবা।
খুব সুন্দর দৃশ্য। বাদাম গাছ দেখছো কি সরাম্মা এর আগে তুমি?
না, এই প্রথমবার জ্যান্ত তাজা বাদাম গাছ দেখলাম কাছে থেকে।
তুমি কি বাদাম গাছ দেখছো? হ্যাঁ, তাজা বাদাম গাছ। এবং বাদাম গাছ
এই যেগুলো শুলুক, দেখাই একটু, শুলুক, পেঁয়াজ এগুলো।
পানি নাই এত, দেখো একবারে বালু আর বালু, শুধু শুধু বালু।
হুম, খুব সুন্দর জায়গা।
পানি দেয় মানুষ এই যেখানে।
এই যেগুলো কিসের গাছ? খেসারি মনে হয়, মেবি এগুলোকে বলে। এগুলো বাদাম। একটা নৌকা আসতেছে। আম্মু আসো, চলে যাবো, আসো। সোহা যাবে না, যেতে চাচ্ছে না। আম্মু আসো, আমরা বাসায় চলে যাবো।
না,
আসেন, যাবেন না? ওই যে ওদিকে যাই খেলি, আসেন।
ভাল লাগে না,
ভালো লাগে না?
ভাল লাগে।
লাগে? আসেন তাহলে। সোহা এখানে খেলতে পেরে আর কোনো কথাই নাই, খেল বাসায় যেতে চাচ্ছে না। আম্মা আসেন,
মা আসো। বাদাম গাছ।
আম্মা আসো আসো, আমরা বাসায় যাবো। শিয়াল বের হবে তাছাড়া রাত হয়ে গেলে।
সকাল হবে আমি ঘুমাবো।
এখানেই থেকে সকাল হলে ঘুমাবে।
সকাল হলে আমি দাঁড়িয়ে যাব।
আমি কেমন করে যাবো?
হ্যাঁ, শিয়াল যদি ধরে তাহলে কি হবে দেখি আমরা একটু নিচ দিয়ে যাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
উপর দিয়ে তো অনেক গেলাম।
ইয়েস, দেখো সাবধানে। লাভ।
আচ্ছা,
ওরে বাবারে। হ্যাঁ
কেমন জায়গা আম্মু এটা? তুমি কি হেঁটে হেঁটে যাবে?
আম্মু কেমন জায়গা এটা?
সলেককে হেঁটে দেবো?
বাবা বাবা আর শিয়াল খাবেন না।
না অনেক হচ্ছে একটু কথা।
না, শিয়াল খাবে না, তুমি আমার কোলে থাকো তাহলে শিয়াল আসবে না। শিয়াল, thank you আম্মু। ওই যে শিয়াল না ওখানে গাছের ভিতরে থাকে।
আম্মা তোমার কেমন লাগছে এখানে এসে?
দেখো গাছগুলো মারা গেছে, এগুলো বেগুন গাছ ছিল।
মাম্মি আমরা মারা গেছে।
দাঁড়াও তো এক মিনিট।
হুম।